এই একটা গ্যাপ, ওই সামনে গ্যাপ, ওই গ্যাপ, এর মধ্যে মধ্যে আরো রড লাগবে, আনা আনা লাগবে আবার।
না, এটা কাটবে নি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখা শুরু করছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দেশের যে পরিস্থিতি, ভালো কিভাবে থাকে সবাই, তারপরও যে যে যেখান থেকে যেরকম যে অবস্থায় আছি না কেন আলহামদুলিল্লাহ বলতেই হয়। আর যাই হোক, আর অনেক দিন থেকে তো আমি ভিডিও দিই না, আর দেবো কীভাবে, নেট তো ছিল না সেটা সবাই জানেন। আর নেট আসার পরও মানে আমার বাসায় ওয়াইফাই আসার পরও কিন্তু একেবারে স্লো কাজ করছে নেটে এ কয়দিন, সেজন্য কিন্তু ভিডিও করা মানে ভিডিও এডিট করবো কি দেবো কি সেজন্য দেই নেই, কারো ভিডিও দেখা হয়নি। আর যাই হোক, আর যখন নেট ছিল না সে সময় কিন্তু আমার ছাদ মানে করছে, ছাদের ঢালাইয়ের কাজ চলছে, আর খোয়া ভাঙ্গানো, বালি আনা, মানে খুব একটা মানে অনেক মানে একটা বাজে সময় গেছে তখন, গাড়ি টাড়ি ছিল না, তারপর তার ভিতরে ইট টিট নিয়ে আসা, খোয়া ভাঙ্গানো, কারণ হচ্ছে রড বান্ধা হয়ে গেছিলো, রড নিয়ে আসছিলাম, নেট থাকা অবস্থায় আমি রডটা নিয়ে আসছিলাম। ভাগ্যটা এত ভালো যে আমি টাকাটা তুলতে পারছিলাম ব্যাংক থেকে। আর ব্যাংক থেকে টাকাটা তুলে যেদিন আমি রড নিয়ে আসি, রড নিয়ে আসার মানে পরের দিনই হয়ে যায়, নেট অফ হয়ে যায়। যদি না তুলতে পারতাম তাহলে নেট খোলা মানে আর এক সপ্তাহের বেশি পরে আমার এই ছাদ ঢালাইটা হইতো। যাই হোক, মিস্ত্রি এখানে আমি হাত ধরে টেনে ছেঁচড়াই উপরে তুলছে, কারণ হচ্ছে রড লাগবে আরও। যেদিন রড নিয়ে আসছি মানে কম নিয়ে আসছি, কম নিয়ে আসার কারণ হচ্ছে মিস্ত্রি মানে একবার বলে বেশি লাগবে, একবার কম লাগবে, সেজন্য আমি কমই নিয়ে আসছি। কারণ হচ্ছে মানে কম নিয়ে আসছি, রড কাটার পরে যতটুকু রড লাগবে হিসাব করে বাকি রড আমি নিয়ে আসবো। কারণ একবারে রড নিয়ে আসলে আবার সেটা ফেরত দেওয়াটা ঝামেলা, সেজন্য আমি ওই কাজ করিনি, কমই নিয়ে আসছি। এখন আবার আমার উপরে তুলছে ওরা দেখানোর জন্য, আমি তো এত উঁচু কি আমি উঠতে পারি সিঁড়ি ছাড়া, ওরা একটা কাঠের সিঁড়ি বানাইছে, সেই সিঁড়ি দিয়ে আমার মানে হাত ধরে ছেঁচড়ে উপর তুলছে দেখানোর জন্য, আফা আপনি উঠেন উপরে, আগে দেখেন যে কতগুলো রড লাগবে। যাই হোক, কারণ হচ্ছে ঘর তো আমি মানে করতেছি, দায়িত্ব সব কিছু তো আমার, সেজন্যই। আর এদিকে মা নিচে দাঁড়িয়ে দেখতেছে, আর আমি এই যে চারপাশটা একটু দেখাচ্ছি ভিডিও করে, দেখেন কতটা সবুজ, অনেক সুন্দর। যখন আমি এই ঘরেতে আসবো মানে উপরে না কি আর বলবো, এত বাতাস, উপরে উঠছি আমি খুব বাতাস। আর যাই হোক, যখন আসবো এই ছাদের উপরে বসে থাকবো। আর ছাদ করবো কখন তো কল্পনাই করিনি, প্রথম দিকে কিন্তু ছাদ করার প্ল্যান ছিল না আমার, মানে আমাদের প্ল্যান ছিল যে উপরে টিন দেবো আপাতত, সেই হিসাবে কিন্তু ঘরটা তোলা হয়েছিল। যাই হোক, আস্তে আস্তে কিন্তু আমার আলহামদুলিল্লাহ ছাদটা হয়ে যাচ্ছে। আর যাই হোক, পরের দিন আবার ফিরে আসলাম। এই যে সব ভিডিও করে রেখেছিলাম আসলে আপনাদের দেখানোর জন্য, কারণ আমার ঘরের ভিডিও তো সবসময় দেখাই সেজন্যই। আর এই ঘরের মানে যতদিন শেষ না হবে ততদিন আমি অন্য ভিডিও দিতে পারতেছি না, কারণ এই ঘরের পিছনে আমার সারাক্ষণ থাকা লাগে। যতক্ষণ মিস্ত্রিরা কাজ করে সারাদিন থাকি, থেকে তারপর বাসায় যেয়ে কাজ করে কখন কি ভিডিও করবো, সেজন্য কিন্তু অন্য ভিডিও আমি আসলে দিতেই পারি না। যাই হোক, এখানে এই যে দেখেন পরের দিন কিন্তু বাকি রডগুলো ওই দিন বিকালে আমি আবার নিয়ে আসছিলাম। ওরা মানে রড বাঁধার পরে যে নিচে পলিথিন দেওয়ার পরে তা পরের দিন আমি আবার এই পাইপটা নিয়ে আসছি কিন্তু মানে হরতালের ভিতর যে গাড়ি ঘোড়া বন্ধ ছিল তার ভিতরে এই পাইপটা ভোরবেলা নিয়ে আসছি, মানে দোকান কোনো মতে একটু খুলছিল সেখান থেকে মানে নিয়ে আসছিলাম, কিন্তু তার কিছুক্ষণ পরে পুলিশ এসে সব দোকানপাট বন্ধ অফ করে দেয়। যদি পাইপ না নিতাম তাহলে পাইপও নিতে পারতাম না। যাই হোক বন্ধুরা, এই যে পাইপটা বিছাচ্ছে, মানে ছাদে পাইপ দিচ্ছে, মানে কারেন্টের লাইনে যে পাইপ ফ্যানের সেগুলো মানে ওরা দিচ্ছে। আর আজকেও আবার ছাদে উঠছি, কারণ হচ্ছে পাইপ কোন দিকে দিবে, ফ্যানটা কোন দিকে দিচ্ছে, আর সেটা দেখানোর জন্যে কিন্তু আমি উপরে উঠছি। আর এটা হচ্ছে সামনে 3 ফুট কিন্তু আমার ছাদটা বাড়তি আছে, আর সেই ছাদের মাথায় দুটো করে লাইট দিছে ওরা, দুই পাশে 4টে লাইটের মানে লাইন রাখছে। আর সামনের রুমে আছে, আর এখান থেকে কিন্তু সুইচ মানে পাইপটার ভিতরে ঢুকাইছে। আর ছাদে পাইপ কীভাবে ফেলায় আসলে আমি তো কখনো দেখিনি, সেজন্য মানে একটু আগ্রহ নিয়ে কিন্তু উঠছি দেখার জন্যে। আর আগের দিন তো উঠছিলাম সেজন্য একটু সাহসটা হয়েছে। আর এখানে এই যে ফ্যান, সামনের রুমে হচ্ছে আমাদের দুইটা ফ্যান। সামনের রুমটা কিন্তু অনেক বড় আমাদের, কারণ হচ্ছে না ডাইনিং, তারপর খাওয়া দাওয়া, তারপর থাকাও যাবে, তাই এটাও একটা ফ্যান।